গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকে এই মুহূর্তে আমি আছি খাবাড়িবন্দ গ্রামে, আমার নিজের গ্রাম। আজকে এইখানেও আমি একটা রুফটপ গার্ডেনিং, যেটা বাড়ির টেরেসও একটা গার্ডেনিং করা হয়েছে, সেই জিনিসগুলো আমি আপনারা দেখাইমু যে আপনারাও কিলা নিজের টেরেসের মধ্যে এরকম গার্ডেনিং করিয়া হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক ফ্রেশ সবজি খাইতে পারেন বা লাগাইয়া নিজের একজন প্রকৃতি প্রেমী হিসাবে তুলিয়া ধরতে পারেন। দেখুন, প্রকৃতির লগে মায়া প্রত্যেকের আছে কিছু, কিন্তু কিছু মানুষের আলাদা একটা মায়া থাকে প্রকৃতির লগে, যেটার বাস্তব উদাহরণ আমরা কাবাড়িবন্দের সামবাই তানোর বাড়িতে আজকে আমি আইছি টেরেসের উপরে থেকে দাঁড়াইয়া এই ভিডিও আপনার লগে শেয়ার করি। আর যে ভিডিওতে আমি দেখাইমু যে তাই ছোট্ট তানোর ঘরের উপরে যে টেরেস আছে সেই রুফটপ গার্ডেনিং কিলা করছেন এবং কিতা কিতা লাগাইছেন এবং কিতা রেজাল্ট পাইছেন সেই বিষয়ে আপনার লগে এখন দেখাইমু। তো চলুন প্রথমে যদি শুরু করি তাহলে আপনারা দেখুন স্থানীয় মাছের বাজারে যেগুলো কার্টুন দেখা যায় সেই কার্টুনগুলা দিয়ে তাই এখানে মাটি দিছেন, কোনো জৈব সার ব্যবহার না করিয়া ফ্রেশ যেটা মাটি আছে সেই মাটি ব্যবহার করিয়া এখানে শিমের গাছ লাগাইছেন। এখন বাজারে আপনার দেখবা বিশ টাকা পঁচিশ টাকা এক সময় শিমের গাছই পাওয়া যায়, কিন্তু এই শিম আর বাজারের শিমের মধ্যে কিতা পার্থক্য থাকবো? এখানে গাছ অর্ধেক হয়ে গেছে, আরো কিছু হইলে পুরা একদম মানে বোঝা যাইব প্রকৃতির নিরিবিলি একটা পরিবেশও আছে। মানে এখান থেকে যেটা ধরবো এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক থাকবো, এখানে কোনো জৈব সার ব্যবহার করা হইতো না, কারণ এখানেও তাইনু একমাত্র জানতরা যে এটার মধ্যে কিতা সার ব্যবহার করতে লাগবো বা না করতে লাগবো। এখন দেখুন আর একটা এখানে টাবের মধ্যে লাগানি হয়েছে বেগুনের গাছ। একটা গাছ থেকে অন্তত বারো থেকে চোদ্দটা বেগুন ধরবো। যদি দুই বেলাও আপনি এই বেগুন খাইতে পারেন তে মনের মধ্যে যে শান্তি বা প্রশান্তি পাইবা, এটা আর কোনো সবজি বাজারের সবজি দিতে পারতো না। কারণ এখানে বেগুন মানে অলমোস্ট তার মানে অর্ধেক থেকে বেশি দিন হয়ে গেছে, আরও বিশ থেকে বাইশ দিন যাইব রেজাল্ট আপনার সামনে মানে এখানে বেগুন ধরা শুরু করে দিব। এরপরে দেখেন আপনারা এখানে মানে ধনিয়া কোরিয়েন্ডারের পাতা, মানে এখানে দেখুন কিভাবে মানে এখানে বাস্তব আপনারা দেখতে পাত্রা কিলা যে হইছে মাটির উপরে মানে জেলা হয়, এর থেকে বেস্ট রেজাল্ট আপনারা সামনে। কারণ এখানে একটা প্লাস্টিকের ইয়ে পলিথিন ব্যবহার করা হয়েছে, একটা প্লাস্টিকের পলিথিনের উপরে কিছু মাটি দিছেন, মাটির উপরে ধনিয়ার মানে বীজ ফেলাইছেন এবং তা সুন্দর একদম সবুজ ফ্রেশলি মানে কোরিয়েন্ডারের পাতা ধরছে। এখান থেকে খাইতে খাইতে শেষ করা যাইতো না, মানে ওলা অবস্থা, মানে কত সুন্দর হয়েছে। এরপরে আপনারা আমরা স্থানীয় ভাষায় যে ক্ষীরা ব্যবহার কই, ক্ষীরা বা শশা, এখানে শশাও লাগানি হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ শশা ধরবো, যেটা সালাড আকারে খাইবা এবং খুব ভালো লাগবো। গ্রো ব্যাগে লাগানি হয়েছে হাইব্রিড কুলের গাছ, আমরা আঞ্চলিক ভাষায় যেটারে বড়ই কই, সেই বড়ই গাছ রেজাল্ট পাইতে মাত্র অন্তত পক্ষে ছয় মাস অপেক্ষা করতে লাগবো, তারপরে গাছে ফল ধরা শুরু হয়ে যাব। আর একটা গ্রো ব্যাগে এখানে দেখবেন আমের গাছ লাগানি হয়েছে, আমের গাছে ফুল অলরেডি দিয়ে আসছে, মানে আপনারা চিন্তা করতে পারেন মাত্র এক হাত আমের গাছ যেটা ফুল দিয়ে আসছে, মানে এটা হাইব্রিড প্রজাতির আমের গাছ, ফুল দিয়ে আসছে অলরেডি। রেজাল্ট পাইতে মিনিমাম ছয় মাস অপেক্ষা করতে লাগবো। এখানে অলরেডি আম ধরে লিব, মোটামুটি আরও এক হাত হইব আম ধরে লিব। আরও বিভিন্ন প্রজাতির লিচি গাছ, আবার কুল গাছ, লেবুর গাছ, সাতকরার গাছ, মানে বিভিন্ন প্রজাতির গ্রো ব্যাগও তাই এখানে ফলের গাছ লাগাইছেন, ফল ফসল সবকিছু এখানে গার্ডেনিং করা হয়েছে সুন্দর করে। সম্পূর্ণ পরিবেশ যদি আমি আপনাদের দেখাই, মাত্র এতটুকু জায়গা, দুইশো স্কোয়ার ফুট হইতো না, কিন্তু এরপরেও আপনারা দেখেন যদি শখ থাকে, আহ্লাদ থাকে, মানুষের ইচ্ছা যদি থাকে, এদিকে আইন দেখাই নিয়ে যা। এখানে ওই দেখুন জিঙ্গা লাগানি হয়েছে। এখন জিঙ্গাটা মানে মানে কতটুকু হয়েছে, দেড় থেকে দুই হাত, আড়াই হাত হয়েছে, অলরেডি ধরা শুরু করিয়া আসছে। এখানে কতটা আছে দেখুন, মানে অর্গানিক ফল ফসল করার মানে ফায়দাটা হইল কি, প্লাস পয়েন্টটা হইল গিয়া এখানে পোকামাকড় থেকে বাঁচানোর লগে কিছু একটা তাই স্প্রে ব্যবহার করুন এবং অলরেডি পাঁচ ছয়টা জিঙ্গা ধরিয়া আসছে, যেটা মানে এটা বড় হইব যখন, তখন এখানে এর ব্যবস্থা করিয়া রাখছেন। এই ব্যবস্থাটার উপরে যখন হইব তখন হান্ড্রেড পার্সেন্ট গ্রিন পরিবেশ হয়ে যাব, মানে সতেজ একটা পরিবেশ প্রকৃতির মাঝে, মানে ভাল লাগবো আলাদা। আর প্লাস পয়েন্ট হইল গিয়ে ওটাও যে আপনারা যদি এরকম ছাদে রুফটপ গার্ডেনিং করতে চান, তো প্লাস পয়েন্ট হলো হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক শাকসবজি খাইতে পারবা, এক নম্বর কথা। দুই নম্বর কথা হইল কি বেকার অকেজো জায়গাটারে একটা সুন্দর প্রকৃতির মতন পরিবেশ লইয়া আনতে পারবা। এরপরে আপনার গড় তো ঠান্ডা থাকবো, একটা প্রাকৃতিক যে বাতাস আছে এটাও পাইবা, অক্সিজেন পাইবা, সব দিক দিয়ে লাভ। খরচের পরিমাণ কিতা আছে এটা যদি আলোচনা করা যায় পাঁচ হাজার টাকাও খরচ হয়েছে না কেন। শুধুমাত্র মেহনত এবং সদিচ্ছা থাকতে লাগবো। মেহনত এবং সদিচ্ছা থাকলে এরকম একটা পরিবেশ আপনি আপনার বাড়িতে তৈরি করতে পারবা। অনেকে অলসতা করে করে না, খালি বাজার দিয়ে কিনে খাইলাম। আজকালকে বাজারে যেটা শাকসবজি হওয়া যায়, আমি কইয়েন না খারাপ, লোকাল ফার্মার যারা আছে ফার্মিং করে, এরা দেখুন জৈব সার, বিভিন্ন সার, বিভিন্ন প্রজাতির সার ব্যবহার করবো। কারণ ওই লোকে কিতা বেশি ফসল ফলানির উদ্দেশ্যে এটা করো হইব যাতে সে লাভবান হইতে পারে। কিন্তু আপনি যদি নিজে কিছু ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক খাইতে হয়, তাইলে এবার বাড়ির সাথে বা বাড়ির পাশে এক টুকরো জমিতে আপনারা নিজে এরকম ফার্মিং করিয়া হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক শাকসবজি খাইতে পারবা। ধন্যবাদ।